যত এখানে ননি আছো প্রত্যেকের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। তোরা ধনকে চিনলি, মনকে চিনলি, সোনাকে চিনলি না। তোরা বানাকে চিনলি, ধনকে চিনলি, মনকে চিনলি না। তোরা ধনকে চিনলি, মনকে চিনলি, সোনাকে চিনলি না। তোরা বানাকে চিনলি, মনকে চিনলি, ধনাকে চিনলি না। ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি ছি।
তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, মদ খাওয়া বিড়ি টানা গাঁজাতে দম, চায়ের দোকান আর পাড়ার রক হলো আনন্দ আশ্রম। কি দাদা বৌদি, আমাকে চিনতে পারছেন? ভালো করে খেয়াল করে দেখুন আমি কে বলুন তো। আরে আমি হলাম আপনাদের এই অঞ্চলের নির্বাচিত অঞ্চল প্রধান। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, মদ খাওয়া বিড়ি টানা গাঁজাতে দম, চায়ের দোকান আর পাড়ার রক হলো আনন্দ আশ্রম। এ যে আনন্দ আশ্রম, এ যে আনন্দ। বিচার বিচার আর বিচার। জনগণের ভোটে অঞ্চলে প্রধান হয়েছে, মানুষের সেবা করব, তা না করে আলফাল বিচার করে বেড়াচ্ছি। কি বিচার? কারোর পুকুর চুরি, কারোর মাছ চুরি, কারোর মুরগি হাঁস চুরি, কারোর ভাই ভাই দাঙ্গা। এই বিচার করতে করতে আমার অঞ্চলের বিচার সামনের মাঠে মানুষের পায়ের ধুলোর পুরো পাহাড় জমেছে। এদিকে সরকার আপনাদের রেশনে বিনা পয়সায় চাল ডাল আটা গম দিচ্ছে, আপনারা যান সেখান থেকে মাল ধরুন, বাড়িতে গিয়ে মাছ মাংস করে খান। তা না করে কিছু কিছু গন্ডগোলের পাবলিক আছে রেশনের মালের জন্য মানদাঙ্গা করছে। আর আমি যখন গিয়ে সমস্যার সমাধান করে দিচ্ছি, ওই মাল ধরছে আর পাশে গিয়ে নগদ টাকায় বিক্রি করে দিচ্ছে। আর সরকারের সঙ্গে জবাব দিই অধম প্রধানের করতে হচ্ছে। ঘুষের রাজত্বে চলছি মোরা, হেতা ভাই ভাই হয়ে যায় খুন, সামনেতে হাত তালি পিছনেতে গালাগাল দিয়ে যায় কত গুণ। ঘুষের রাজত্বে চলছি মোরা, হেতা ভাই ভাই হয়ে যায় খুন, সামনেতে হাত তালি পিছনেতে গালাগাল দিয়ে যায় কত গুণ। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, মদ খাওয়া বিড়ি টানা গাঁজাতে দম, চায়ের দোকান আর পাড়ার রক হলো আনন্দ আশ্রম। এ যে আনন্দ আশ্রম, এ যে আনন্দ। বেলেচন্ডী মোড়ের ধারে, বেলেচন্ডী মোড়ের ধারে একটা বৌদি পাঁচটা ধাড়ি মুরগি একটা মুড়ো ঝাঁটা নিয়ে আমার অঞ্চল বিশেষে বলছে বিচারটা করে দাও। কি বিচার শুনলে অবাক হয়ে যাবে। আজ থেকে 6 মাস আগে এই বৌদি 10খানা কয়লার মুরগির ছানা কিনেছে। ঠান্ডায় দুটো মরে গেছে, তিনটে বেড়ালে খেয়েছে, বাকি আছে 5টা। ওই 5টা মুরগিকে বৌদি ভালো করে খাইয়ে মাইকে বড় করে দেখে না, ওই 5টা কচি মুরগি বড় হয়ে সব এঁড়া মোরগ হয়ে। বৌদি ডিম পোচ খাওয়া বেশ, এড়া মোরগ ডিম দেবে না। কোথায় মুরগিওয়ালা ছিল ধরে এনে ঘাগাতো মুড়ো ঝাঁটার বাড়ি মেরে আমার অঞ্চলে ফেলেছে, বলে বিচারটা করে দাও। আমার প্রধান হওয়া পুরো আক্কেল হয়েছে, প্রধান হয়েছে আর কি বিচার করছে দেখো। পাশের গ্রামে দুই ভাই এমন মাতদাঙ্গা করেছে, কি নিয়ে? একজন পুষেছে ডোবারম্যাক কুকুর, আরেকজন অ্যালসেশিয়ান। যেই ভাদ্র মাসটা পড়েছে, বুঝতে পারছেন, এর খেকা ওর খেকির গে কামড়েছে।
কুকুরে কামড়ানো বন্ধ দিয়ে ভাই ভাই কামড়া কামড়ি করে সোজা থানায় বিচার। বড়বাবু বিচার করে পারেনি, আমার বিচার আমার অঞ্চল অফিসে ঠেলে দেয়। আমার কাছে এসে বলছে, প্রধান সাহেব যত টাকা ঘুষ লাগে নাও, বিচারটা করে দাও। আমি বললাম, জনগণের ভোটে প্রধান হয়েছি, মানুষের সেবা করব, ঘুষ নেওয়া অপরাধ, ঘুষ দেওয়াও অপরাধ। একথা শুনে ওরা আমাকে জ্ঞান দিয়ে বলে গেল, যেজন ঘুষের মর্ম বোঝে না জীবনে তার কিছুই হবে না। ঘুষ নেবো না, জোর করে দেবে। ঘুষের টাকা পায়ে ঠেলে দেয় যে জনা, সেজন মানুষ হবে না, সেজন মানুষ হবে না। যেজন ঘুষের মর্ম বোঝে না জীবনে তার কিছুই হবে না। ঘুষের টাকা পায়ে ঠেলে দেয় যে জনা, সেজন মানুষ হবে না, সেজন মানুষ হবে না, সেজন মানুষ হবে।
চোখেতে কাজল কানেতে দুল, আহা, এই চোখেতে কাজল কানেতে দুল, খোপাতে দিয়েছি গোলাপ ফুল। এত যে সেজেছি বন্ধু সেই আশাতে, সেই আশাতে, সেই আশাতে তোমরা আসবে গো সোনা এই মেলাতে, ভালোবাসবে গো সোনা এই মেলাতে। চোখেতে কাজল কানেতে দুল, আহা, এই চোখেতে কাজল কানেতে দুল, খপাতে দিয়েছি গোলাপ ফুল। এত যে সেজেছি বন্ধু সেই আশাতে, সেই আশাতে, সেই আশাতে তোমরা আসবে গো সোনা এই মেলাতে, ভালোবাসবে গো সোনা এই মেলাতে, তোমরা আসবে গো সোনা এই মেলাতে, ভালোবাসবে গো সোনা। হায় হায় জ্বলে যাই গো মরে যাই দাদা বৌদিরা। কি বলবো দাদা বৌদিরা, এখন বর্তমান ইয়ং ছেলে মেয়েদের কথা, ওরা যেন সবাই হাই ভোল্টেজে বাধা। যে জায়গা যাচ্ছি, যে জায়গা প্রোগ্রাম করতে যাচ্ছি, সেই গ্রামে শুনতে পাচ্ছি 3-4 ছেলের মার সাথে ইয়ং ছেলেরা পালিয়ে যাচ্ছে। হ্যাঁ রে বাচ্চা বলে ইয়ং ছেলেদের বলছি, কেন রে লালটুস লালটুস ইয়ং মেয়েদের দেখা পাচ্ছি না, তোরা বৌদিদের সাথে পালিয়ে যাচ্ছি, ব্যাপারটা কি? আর বৌদিদেরও বলি, দাদারা ঘরে খুঁটি ধরে কান্নাকাটি করছে, আর বাচ্চা বাচ্চা ছেলেদের মাথা চিবিয়ে কেন খাওয়া হচ্ছে তোমাদের? হ্যাঁ, যত এখানে ননি আছো প্রত্যেকের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, তোরা ধনকে চিনলি মনকে চিনলি সোনাকে চিনলি না, তোরা বানাকে চিনলি ধনকে চিনলি মনকে চিনলি না, তোরা ধনকে চিনলি মনকে চিনলি সোনাকে চিনলি না, তোরা বানাকে চিনলি মনকে চিনলি ধনাকে চিনলি না। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি। না না, পরের কথা কি বলবো, পরের কথা কি বলবো। আমার একটা ভাস্প আছে, নাম তার সুকান্ত। দিন দুবেলা আমার সাথে অশান্তি করছে। কি নিয়ে অশান্তি জানো? জায়গা জমিনি, যত জায়গা যেন আটানোর ভিতর ঢুকে আছে। দিদিরা, আমার কষ্টের কথা একটু তোমাদের কাছে শেয়ার করলে শুনলে তোমাদের কষ্ট লাগবে। আজ 20 বছর বিয়েটা করেছি, ভগবান আমার কোলে কোনো সন্তান দেয়নি। চেষ্টা করে যাচ্ছি, বলি এই হয় এই হয় এই হয়, 20 বছর ধরে আর হলো না। তাই দেখে শুনে আমি আমার বাস্তুর উপর একটা গোপাল ঠাকুরের মন্দির করেছি। দিন দুবেলা পূজা আস্তি করছি। আমার ভাস্কর সুকান্ত ওই কাল পেঁচা কি করেছে, আমার সাথে হিংসা করে আমার মন্দিরের পাশে জায়গা আছে, মন্দিরের পাশে গিয়ে পায়খানা ঘর করেছে। আজকে আসুক, এই বাচ্চা ওরা থাকবে না, আমরা থাকবো। আজকে কাটাকাটি হবে না, মারামারি হবে, আসুক।
দাদা গো, 10 বছর রাজমিস্ত্রি কাজ করছি, এরকম বাম্পার বিপদে জীবনে পড়িনি।
কি বলে, কুকুর এলো নাকি বললি? হ্যাঁ, ওই কাল পেঁচার প্রবেশ।
আর একটু হলে মরে যাচ্ছিলুম। সবাই ওনাম কি জন্য হচ্ছে?
এই কাল পেঁচা মুখ সামলে কথা বলবি,
তুই কাকি কাকি থাকবি কি?
তুই ভাস্প ভাস্প জায়গা দাঁড়িয়ে থাকবি।
তোর একদম ফেলে দেবো।
দেখতে পাচ্ছ বৌদিরা, ওই কুনিটা নিয়ে সবসময় ঘুরে বেড় বলবে তোর ফেলে দেবো। কি ফেলে দিবি রে, কি ফেলে দিবি বল?
দাদা গো, এই ওনামুখীর মুখ দেখে যে কোনো কাজে বেরোবে, সে কাজে তুমি ঝাড় খাবে।
হ্যাঁ বাবা, কত বড় জানো মিস্ত্রি, কত বড় কারিগর একেবারে। হ্যাঁ হ্যাঁ, কি রাজমিস্ত্রির কাজে নিয়ে গেছে দেখো।
এই তো পরশু দিন লক্ষ্মীকান্ত রাজমিস্ত্রি কাজে গেছি, এই ওনামুখীর মুখ দেখে বেরিয়েছি, সবাই ভাড়ার উপরে উঠেছি রে বাবারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ভাড়া মরমর চচ্চর পরপর করে ভেঙে পড়ে গেল।
তোর তা পরে মৃত্যু হয় না, ওখানে গিয়ে আমি স্মৃতি মন্দির তৈরি করে দিয়ে আসতাম।
তুই কাকি কাকি থাকবি কি?
এই কাল পেঁচা চোখে আঙুল ঢুকিয়ে দেবো একদম।
এই তো গত সোমবার গড়িয়ায় কাজে গেছি রাজমিস্ত্রি, এই ওনামুখীর মুখ দেখে বেরিয়েছি বাবারা, সবে তিনটেই গেতেছি, ওই ইট দেখি বোম ঘুরে মাথায় পড়ল।
হ্যাঁ, ও বাবা, কি রাজমিস্ত্রি কাজ করছে দেখো। হ্যাঁ হ্যাঁ, তোর মৃত্যু হলে আমি বেঁচে যেতাম।
তুই কাকে কাকি থাকবি কি?
এই বারবার শুধু কুড়ি নিয়ে বলি ফেলে দেবো ফেলে দেবো, তুই যেমন তোর বউ তেমন। আজকে তোর বউকে ডাক, দুজনার মেরে আজকে মরবো। এই ডাক, তোর বউকে ডাক, তোর বউ কোথায় গেল না?
বলি এই যে ফাটে মোড়া, কি হয়েছে কি বাড়ির মধ্যে এত চিল্লাচিল্লি কিসের? ও বাবা ইস, দিলি তো মুখ পোড়া, সারাদিনটা আমার মাটি করে দিলি।
আমার শীতলা কি হয়েছে মা? আমার দেখলে মুখটা ঘুরিয়ে নিচ্ছ, কি ব্যাপার কি মা?
আহা মথুরা রে, কেন তুই জানিস না? তুই তো আট করে তোর মুখ দেখা মহাপাপ।
কেন রে মা? এই মুখ সামলে কথা বলি বৌমা, তুই বৌমা বৌমা জায়গা থাকবি।
শাশুড়ি শাশুড়ি জায়গা থাকবে। ও ছেড়ে
এই তবে রে, এই আয়, এই আয়, আজকের কাটাকাটি হবে না।
দিদিমা, হয়তো তোদের জন্য সমাজ হয় জঘন্য, শিক্ষাতে শুধু শূন্য, বিবেক লজ্জা পায়।
কি বলো তো? হবে মারপিটের মশার নিচে মশানে বাঁধা, কে বলো তো? চিনতে পারলাম না তোর।
আমাকে চিনতে পারছো না?
না।
ভালো করে খেয়াল করে দেখো।
হ্যাঁ, কে বলেন তো?
আজ থেকে 6 মাস আগে জ্যৈষ্ঠ মাসের কাঠফাটা রোদে লাইনে দাঁড়িয়ে ভোটটা কাকে দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড গরম পড়েছিল। হ্যাঁ, কেন প্রধান সাহেবকে দিয়েছিলাম।
তাতে আমি তোমাদের এই অঞ্চলের অঞ্চল প্রধান।
ও প্রধান সাহেব,
হয়তো তোদের জন্য সমাজে হয় জঘন্য, শিক্ষাতে শুধু শূন্য, বিবেক লজ্জা পায়, কলে বরে করে মন্দ কিসের এত দ্বন্দ্ব, কলে বরে করে মন্দ কিসের এত দ্বন্দ্ব, ফ্যামিলিতে করে সন্দেহ, আমি ভেবে মরি হায় হায়। হয়তো তোদের জন্য সমাজে হয় জঘন্য, শিক্ষাতে শুধু শূন্য, বিবেক লজ্জা পায়, বিবেক লজ্জা পায়, বিবেক লজ্জা। তুমি আমার ভোট দিয়েছিলে, তোমার ভোটে আমি অঞ্চলে প্রধান হয়েছি।
হ্যাঁ দিয়েছিলাম বাবা। হ্যাঁ প্রধান হয়েছে।
তো আক্কেল হয়েছে, যত পাপ সব ধুয়ে গেছে।
কেন বাবা? কেন কি হয়েছে কি?
এই একটা ফ্যামিলির বিচার কতবার করতে হয়?
বাবা প্রধান সাহেব একবার বিচার করতে এসে জব্দ হয়ে পড়েছে।
কতবার আগে?
এই সংসারের বিচারটা কারা কারা করতে এসেছিল জানো?
কারা?
এমএলএ সাহেব এসেছিল, এমপি সাহেব এসেছিল।
হ্যাঁ, এ বিচার করতে এমএলএ এমপি ফেল,
হ্যাঁ সবাই ফেল, কেউ 5 নাম্বার তুলতে পারেনি।
লাস্টে এই প্রধান সাহেব।
হ্যাঁ
তাহলে এমএলএ এমপির কি যোগ্যতা ছিল না তোমাদের বংশের দোষ?
এই কালপেতা দোষ।
তুই কাকে কাকে থাকবি কি?
দেখেছো চোখটা, দেখেছো তো?
সমস্যাটা কি বলো,
হ্যাঁ সমস্যা বাবা, একটা কথা বলিস বাবা, মন দিয়ে শুনবি।
বলো।
আজ 20 বছর বিয়ে থা করেছি, ভগবান আমার কোলে কোনো সন্তান দেয়নি। 20 বছর ধরে চেষ্টা চালাচ্ছি, এই হয় এই হয় এই হয়।
হ্যাঁ আর হবে না।
20 বছর চারদিকে নাকি ডিম ফোটাচ্ছ, আর 20 বছর বাচ্চা হচ্ছে না।
হ্যাঁ 20 বছর বাবা। তোমার মধ্যে এত নাই প্রধান সাহেব, তোমাদের নেতাদের অনেক কিছু আছে, আমার কিচ্ছু নেই বাবা। একটা কথা বলেছেন বাবা, বলছিলাম কি 20 বছর চেষ্টা করছে হলো না, যখন দেখে শুনে নিজের বাস্তব বাড়ির উপরে একটা গোপাল ঠাকুরের মন্দির করলাম। তা দিন দেওয়াটা পূজাস্তি করছি, এই কাল পেঁচা এমন কাল পেঁচা কাল নেমে আমার মন্দিরের পাশে জায়গা আছে, মন্দিরের পাশে গিয়ে পায়খানা ঘর করে।
গোপাল ঠাকুরের মন্দিরের পাশে পায়খানা ঘর।
হ্যাঁ বাবা বল।
হ্যাঁ রে, তুই মানব না দানব?
কেন
ও জন্তু জানো?
আমাদের সরকার তোদের কি দেয়নি?
কি দিয়েছে?
মানুষের থাকার জন্য 1,20,000 টাকার ঘর দেশ,
হ্যাঁ দিয়েছে।
দিয়েছে
অলরেডি 60,000 টাকা ঢুকে দেশ,
হ্যাঁ
দিয়েছে
পেট ভর্তি করে খাওয়ার জন্য রেশনে বিনা পয়সায় চাল ডাল আটা গম দেশ, ওই মাল খেয়ে ঝড়ঝড় হাগার জন্য প্রত্যেকের পায়খানা ঘর দেশ।
দিয়েছে দিয়েছে।
হ্যাঁ দিয়েছে।
তা তুই সেখানে পায়খানা না করে তোর এই কাকাকে গোপাল ঠাকুরের মন্দির করেছে, তার পাশে কোনাক কেলে পায়খানা করলি,
হ্যাঁ
ও তো দক্ষিণে হাওয়ায় গন্ধ কেটে বেরিয়ে যায় বলে ওই জন্য করেছি।
হ্যাঁ শুনতে পাচ্ছি বাবা।
দক্ষিণে হাওয়ায় গুড় গন্ধ কেটে বেরিয়ে যাবে।
হ্যাঁ,
কেন, তোর গুয়ে কি বিশাল গন্ধ?
আমি তো 6 দিন পরে পরে হাগি তো।
ইয়া পায়খানা গল্প বলছে, একটা গল্প বলি শোন বাবা। তাহলে পাঁচিলের এপারে ওর ঘর, আমার এপারে ঘর। যখন ও পায়খানাতে আসে এত দুর্গন্ধ ছোটে পাঁচিল টপকে চলে আসে।
তুই ছদিন পর পর পায়খানা করিস?
হ্যাঁ বাবা বলো না।
বাবা রে, কি অবস্থা! আচ্ছা, এর আগে যতবার বিচার করতে এসেছি তোমাদের প্রত্যেকে দেখেছি, এই মেয়েটাকে, এই লম্বা বাচ্চা, এ তো পুরো কুতুব মিনার।
হ্যাঁ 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 ওই বাচ্চা মতো মেয়েটা। হ্যাঁ বাচ্চা মতো মেয়েটা তো। শোনো একটা বলি শোনো, ওটা চার ছেলের মা, এই কাল পেঁচা ভালোবাসা করে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
হ্যাঁ গোদা ঠিক বলেছি, আমি তো অন্য জায়গায় সংসার করছিলাম, এই দেবগুরু বৃহস্পতি মানে চাঁদ মুখো, সেখান থেকে ফোন করে আমার কাটিং করে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি চার ছেলের মা,
দেখ বাবা শোন,
ইয়েস
হ্যাঁ
মিস কলে স্বামী সংসার বাচ্চা ছেড়ে এরা কলে পড়ে চলে এসেছো।
ও কেন অনেকে যাচ্ছে এখন।
ইয়েস my lord.
না বৌদি, তোমার চয়েস জ্ঞান আছে।
শুধু ওই কথা নয় দাদা, গার কালারটা দেখো পুরো ফর্সা কোকিলের মতো।
দেখ, এ পাকা রং, এ রং যাওয়ার নয়, যত রোদ খাবে তত চিকচিক করবে।
বৌদি চয়েস কেন একবার দেখো, এ ভাইয়ের যা দেখতে, এর মুখের যা স্ট্রাকচার, দুটো চোখের একটা খোঁদলে এক কুইন্টাল করে চাল ধরবে।
হ্যাঁ ইয়া চাল ধরা ভালো বলছি, ও কন্ডলের যা চাল ধরতে বস্তা নিয়ে যায় না, 1 কুইন্টাল করে চাল পায়, দুটো চোখের ভিতর নিয়ে চলে আস।
তুই সকালে কাছে বল দিচ্ছি কেন?
এই বলি, তোর নামে তার একটা বিচার পড়েছে, যাকে নিয়ে পোকার পার হয়েছিস ওটা তোর বন্ধুর বউ ছিল।
কি বিচার? হ্যাঁ, ও তো আমাদের অদল বদল হয় বলে টেনে চলে এসেছি তো।
বন্ধুর বউ বন্ধু নিয়ে অদল বদল হয়,
হ্যাঁ,
শুনতে পাচ্ছি বাবা?
এরম বন্ধু কোথায় আছে রে? গোটা কথা আমাদের খবর দে, তাদের সঙ্গে বন্ধুত্ব করতে হবে। বলি কি মানব না দানব?
সে কি তুমি বাবা এই বিচার তোর করতে হবে।
এদের মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা, হিংসায় জ্বলিছে অগ্নিশিখা, এদের মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা। দাদারা প্রত্যেকে বন্ধুত্ব করুন, বন্ধুকে বিশ্বাস করুন, ভরসা করুন, কিন্তু চায়ের দোকান পর্যন্ত।
হ্যাঁ
বাড়িতে ডেকে আনার আগে হাজারবার ভাববেন, এর মতো মহান বন্ধু হলে বন্ধুকে নিয়ে উপকার পার হয়ে যাবে। এদের মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা, এদের মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা, হিংসায় জ্বলিছে অগ্নিশিখা, হিংসায় জ্বলিছে অগ্নিশিখা, এদের মনুষ্যত্ব বিবেক বোধের। তুই কোন এককালে মন্দিরের পাশে পায়খানা করলি?
চেনা এই পৃথিবী আপন হলো অচেনা।
মানুষ আজ অমানুষ, স্বার্থে ভরা দুনিয়া।
এবার এই তো ঠিক বিচার হচ্ছে বাবা।
ভাসুরের ছেলে, সন্তানের মতো ভালোবাসো, যত ভালোবাসা দাও না কেন তোমাকে মায়ের সম্মান দেবে না।
হ্যাঁ তার থেকে বেশি ভালোবাসি। হ্যাঁ
এরপরে তুই মুখ দেখা তোর ভালো না।
বৌদি তুমি এই বয়সে বিয়েছ কটা ছানা?
ওটা বিচারপতি, এখনকার মেয়েকার বাচ্চা হতে গেলে কমপক্ষে 3 থেকে 4 জন ধরুনি লাগে, কিন্তু আমার বাচ্চা হওয়ার সময় কোনো ধরুনি লাগে না।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ লাগে। সে কি
আমি হেঁটে চলে যাব, আমার বাচ্চা আমনামি হয়ে যাবে।
হেঁটে গেলে বাচ্চা হবে,
ইয়া মা শীতলা, তোর কি সহ্য ক্ষমতা, তুই পারিস কি করে মা?
জানে না তো।
তবু তো কচু আর ঢেঁড়স খাওয়াই।
হেঁটে গেলে যদি বাচ্চা হয়, ওই বাচ্চা বড় হওয়ার পর তো পুরো হাঁটানো বাচ্চা হবে।
হ্যাঁ একদম।
আমার দাদারা, এবার যাতা কোম্পানি মেয়ে বিয়ে করবেন না, প্রোডাক্টখানা চিনে রাখুন। এই কোম্পানি প্রোডাক্ট বিয়ে করলে আমাদের বাচ্চা হওয়া সিজার খরচা বেঁচে যাবে।
চেনা এই পৃথিবী আপন হলো অচেনা।
মানুষ আজ অমানুষ, স্বার্থ ভরা দুনিয়া।
এরপরে তুই এক মুখ দেখা তোর ভালো না।
বৌদি তুমি এই বয়সে বিয়েছো কটা ছানা?
আমি করিনি দিয়ে করাবো ভাগের টাকা,
আচ্ছা,
কুর্নি দিয়ে ভরাবো ভাগের টাকা।
এদের মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা, মনুষ্যত্ব বিবেক বোধের। আচ্ছা, তুই তো ইয়ং যুবক ছেলে, কোথায় কুমারী মেয়ে বিয়ে করবি?
হ্যাঁ,
তা না করে চার ছেলের মা কোন এক কেলে বিয়ে করলি?
তুমি এই মাথা নিয়ে এখনো প্রধানগিরি করতেছ?
কে জান
হ্যাঁ, ওই কুমারী মেয়ের বিয়ে করি আর এই ওনামুখির মুখ থেকে বাচ্চা কাচ্চা লাইন সব বন্ধ হয়ে যাক, তুমি চাও নয় গো?
জানে না তো,
আমাদের গ্রাম বাংলায় প্রচলিত আছে, আট কুড়ো নিবংশের মুখ দেখলে শুভ কাজ সম্পন্ন হয় না।
না
হয় না।
বল দিনি বাবা,
এ মনে মনে ঠিক করে নিয়েছে কুমারী মেয়ে বিয়ে করে আনবে, আর আট করে নিবংশ কাকা কাকির মুখ দেখার পর যদি বাচ্চা হওয়ার লাইন ঘাট পুরো বন্ধ হয়ে যায়, রিস্ক না নিয়ে গাই বাচন নিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
ন্যায় নীতি আজ নেই কথা, সর্বরাতে হয়েছে মিল।
লাতির ঢেকি উঠবে না তো যতই মারো তোলার,
এই তো ঠিক বিচার হচ্ছে বাবা।
এ তো লাতির ঢেকি, বিচার করতে এমএলএ এমপি ফেল, একে বোঝাতে গেলে মুকুট ধরতে হবে।
হ্যাঁ,
চোরের মায়ের বড় গোলা হর্ষ তু বিভীষণ।
সম্পর্ক ঠিক থাকিলে বিসর্জনে হয় বোধন।
মানে মানে মানে
আটকুলো কাকা কাকির অত্যাচার করছিস, সম্পত্তি লোভে পড়েছিস, আরে মাতদাকা করে কি হবে? কাকা কাকে মা বাবার সম্মান দিয়ে দেখ, সম্পত্তি আপন নিয়মে তোর নামে লিখে দেবে।
ন্যায় নীতি আজ নেই কথা, সর্বরাতে হয়েছে মিল।
লাতির ঢেকি উঠবে না তো যতই মারো তোলার সিং,
চোরের মায়ের বড় গোলা হর্ষ তু বিভীষণ।
সম্পর্ক ঠিক থাকিলে বিসর্জনে হয় বোধন।
নেরা গোবিন্দ লেখে বিচ্ছেদে ধ্বংসের রেখা, নেরা গোবিন্দ লেখে বিচ্ছেদে ধ্বংসের রেখা।
হবে
ও মা, চার ছেলের মা, ভরা সংসার, স্বামী ছেড়ে ছেলে পুলে ছেড়ে এর হাত ধরে পালিয়ে এসেছে, এখন বলছে
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ খান করুন।
বিচ্ছেদে ধ্বংস রেখা।
হবে
এদের মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা, মনুষ্যত্ব বিবেক বোধের। এই বলি শোন, তুই আটকুলো কাকা কাকির মুখ দেখতে চাস না, তাই এরা ঠিক করেছে এ সংসার ছেড়ে গয়া কাশি বৃন্দাবনে চলে যাবে।
নো। এই যা যা গোবর জল করতো,
চলে যাব। হ্যাঁ,
12 বালতি গোবর ভেজে দিয়েছি, 12 বালতি।
এ গোটা রাস্তা আর এই উঠোন ছোড়া মার।
আচ্ছা সুকান্ত, তোর
হ্যাঁ
রেডি হয়ে আছে
এই কাকা কাকি চলে গেলে তুই কি খুশি হবি?
হুম
তাহলে বলি শোন, আজ ফার্স্ট সকালবেলা তোর কাকা আমার কাছে গিয়েছিল, গিয়ে তোর নামে একখানা কাগজ জমা দিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, কি কাজ কই দেখি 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 দেখি।
ভয়ের কোনো কারণ নেই, এটাকে তোর নামে যতগুলো বিদেশ সালিশি দিয়েছিল সব কাগজ উইথড্র করে নিয়ে এটা জমা দিয়ে বলেছে, বাবা আমি তো আট করে নিবংশে, আমার একমাত্র ভাইপো আমার মুখ দেখতে চায় না, আমার সম্পত্তির লোভে যা পেটা মুগুর পেটা করতে আসে, তাই নিরুপায় হয়ে আমার নিজস্ব কোনো সন্তান বা ওয়ারিশ না থাকার জন্য আমার সকল স্থাবর অস্থাবর সম্পত্তি ওই আমার একমাত্র ভাইপো আমি সুকান্ত নামে উইল করে দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হুম না এখন ছাড়বো।
ও ঘাটের মোড়া, যে জায়গার জন্য এত লড়াই করছে সে জায়গা তো পেয়ে গেছে, আবার কান্নাটা কিসের জন্য?
কাঁদছিস কেন রে
আমি যে বড় ভুল করেছি,
বোকা ছেলে?
গল্প শুনে,
আট কুলো কাকা কাকি লাখ লাখ টাকা সম্পত্তি তোর নামে লিখে দিয়েছে, আর ভুল কিসের রে?
তাই তো
কিসের ভুল?
আমি যে কাকাকে খুন করেছি।
দাদারা জনদাসে উঠে এসে ভালো করে মুগুর পেটা করি, ও প্রধানের সঙ্গে ডেঙ্গরামো শুরু করেছে।
বা বুঝতে পারছো না, সারা জীবন ডেংরাম করতো না, ডেংরামটা এখন ধরে রেখেছে।
না না কাকিমা না, সকালবেলা কাকাবাবু আমার কাছে অনেক কথা বোঝাচ্ছিল, আমি কাকার কোনো কথা না নিয়ে ওই কুন্ডি দিয়ে কাকাকে খুন করেছি।
সুকান্ত, তুই কি সত্যি তোর কাকাকে খুন করেছিস? তাহলে কাকার লাশটা এখন কোথায়?
কাকালাস পায়খানা চেম্বারের মধ্যে ফেলে দিয়েছি।
ওরে সুকান্ত, ছোট্টবেলা বাবা মা মারা গেছে, তোর কাকার আমি তোকে কোলে পিঠে করে মানুষ মান করেছি, লেখাপড়া শিখিয়েছি, 10 জনের একজন তৈরি করেছি। আজকে সামান্য সম্পত্তির লোভে নিজের কাকাকে তুই খুন করতে পারলি রে বাবা। ওরে সুকান্ত, তুই কি ভুলে গেছিস তোর ছোটবেলাকার কথা? তোর যখন 5 বছর বয়স, তাহলে গল্পটা বলি শোন। একদিন রাত্রে বড় একটা অসুখ হয়, সবাই বলছে বাচ্চাটা হয়তো মারা যাবে আর বাঁচবে না। তোর কাকাকে আমি বলছি তুমি একটা উপায় বের করো না। বলে আমি কি করবো, আজকে যে প্রচন্ড ঝড় চলে না, রাস্তায় কোনো গাড়ি ঘোড়া চলছে না, ওকে আমি কি করে বাঁচাবো? আমি বলছি একটা উপায় বের করো না। তোর কাকা কোনো দিকে না তাকিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে ছুটতে ছুটতে চলে গেল 5 কিলোমিটার দূরে হাসপাতালে। সেখান থেকে তোকে বাঁচিয়ে নিয়ে ফিরে এলাম রে বাবা। আজকে সামান্য সম্পত্তির লোভে নিজের কাকাকে তুই খুন করতে পারলি রে বাবা। ওরে বাবা, তুই দাঁড়িয়ে আছিস কেন? আমি তোর মায়ের মতো, তোর কাকাকে যেমন খুন করেছিস, ওই খুন দিয়ে তুই আমাকেও খুন করে ফেল।
ছি ছি ছি, তুমি মানুষ না জানোয়ার। সামান্য সম্পত্তির লোভে নিজের কাকাকে তুমি খুন করে দেবে? কোনদিন টাকার লোভে তুমি আমাকে খুন করে দেবে? দিক দিক যত দিক তুমি।
সুকান্ত, আমার এই প্রধানের জীবনে আমি অনেক মানুষের বিচার করেছি, বিচারে অনেক সমস্যার সমাধান করেছি, কিন্তু কখনো এমন বিচারের মুখোমুখি হতে হবে এটা আমি কল্পনা করিনি। আজ তুই যে অপরাধ করেছিস এর কি বিচার করবো আমি? আচ্ছা বলতো, তোকে কি সাজা দেবো আমি? ওরে জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাচনে, মিথ্যা হবে বেশি, লজ্জা উড়বে আকাশে তো সরম খাবে ধান, যাতে উড়বে অযতরে থাকবে না আর মান। জ্ঞানী মানুষ চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে, কথাগুলো বিদ্যজনে সত্য বলে গেছে। তুই মানুষ, আর মানুষ হয়ে সামান্য সম্পত্তির জন্য নিজের কাউকে খুন করেছিস, তুই আর মানুষ হতে পারিস না, তুই মানুষ নামের একটা অমানুষ।
ওরে সুকান্ত, তোর কাকা যখন এই সংসারে বাঁচতে পারলো না, আমি সংসার আর বাঁচতে চাই না। সমস্ত সম্পত্তি তোকে দিয়ে দিলাম, আমার দু চোখ যেদিকে চায় এই সংসার ছেড়ে আমি সেদিকে চলে যাব।
তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? বুকের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়। সুকান্ত, অমর কথা শিল্পী সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলে গিয়েছেন, মানুষের মরণ আমাকে বড় আঘাত করে না, করে মনুষ্যত্বের মরণ দেখিলে। আমরা প্রত্যেকে মানুষ, আর মানুষ হয়ে যদি আমাদের মধ্যে মনুষ্যত্ব, বিবেক, শিক্ষা, দীক্ষা, চেতনাবোধ না থাকে, সে মানুষের মানুষ থাকে না, সে মানুষ পশুর থেকে অধম হয়ে যায়।
ওরে বাবা,
তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? বুকের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়?
কেউ তো জানে না কিসের কারণে বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। কেউ তো জানে না কিসের কারণে বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। ধরনের বুকে পাশাপাশি দেখো কেউ তো কারো না।
বুকের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? বুকের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার।